কারণ আপনার ভুল হচ্ছে, আমি মন্ত্রসিদ্ধ, আমি দেবী সরস্বতী, আমি আপনাকে বলছি আপনার কোথাও ভুল হচ্ছে, উনি সাক্ষাৎ ভগবান। না না সরস্বতী, তুমি জানো না, দেখতে পাচ্ছ না কেমন তো বুঝা বা জানা, যাহাতে সর্বস্ব বিকাইয়া দিয়াছ তিনি তোমার ভগবান। অনেক কথার পরে ঠাকুর বললেন, জগতের সমস্ত মঙ্গল তার অভ্যস্ত সংস্কারের অন্তরালে থাকে। মানুষের সমস্ত মঙ্গল তার অভ্যস্ত সংস্কারের অন্তরালে থাকে। আর মঙ্গলদাতা তখনই দণ্ডিত হন, মঙ্গলদাতা তখনই দণ্ডিত হন যখনই দেওয়া মঙ্গলটার সহিত বিরোধ উপস্থিত হয়। ভাগবত বলছেন যিনি নেমেছেন, ভাগবত পুরাণ বলছেন যিনি নেমেছেন তার নামার কথা নয়। কারণ ক্ষীরোদশায়ী বিষ্ণু ও গর্ভোদকশায়ী বিষ্ণু এই দুজনের মধ্যে অবতার নেওয়ার দায়ভার দেওয়া রয়েছে ভগবানের। ভগবান নিজে নামবেন না। অ্যাকর্ডিং টু ভাগবত পুরাণ, আবারও বলছি, অ্যাকর্ডিং টু ভাগবত পুরাণ, গর্ভোদকশায়ী বিষ্ণু এবং ক্ষীরোদকশায়ী বিষ্ণু এই দুজনের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ দায়ভার দিয়ে রেখেছেন, তোমরাই জন্ম নেবে, তোমরাই সমস্ত কিছু করবে, দশ অবতার তোমরাই হবে। প্রলয়পয়োধি জলে ধৃতবান শিবেদং বিহিত বহিত্র চরিত্রমখেদম কেশবধৃতমীন শরীর জয় জগদীশ হরে। প্রত্যেকটা অবতার তোমরাই নেবে। এটা বলার পরেও দ্বাপর যুগে সাক্ষাৎ নিজে কৃষ্ণ। জয়দেবের গীত গোবিন্দম পড়বেন, সেখানে দেখবেন অষ্টম জায়গায় রামের পরে সেখানে কৃষ্ণ অবতারের কথা লেখা নাই। সেখানে কোন অবতারের কথা লেখা আছে? লেখা আছে বলরামের কথা। বলরাম অবতার, কিন্তু কৃষ্ণ সাক্ষাৎ ভগবান। সে যুগে দাঁড়িয়েও কিন্তু সাক্ষাৎ ত্রিদেবের একজন, সে ব্রহ্ম অস্বীকার করলেন। কেন না ব্রহ্মার অনেক জ্ঞান হয়ে যায়, যার জন্য ব্রহ্মা পর্যন্ত ভগবানকে অস্বীকার করেছিলেন, জানতে পারেননি। ঠিক তেমনই আমি প্রথমে যেটি বললাম, তাকে আগে জানতে হলে সেই রসে সেই সমুদ্রের মধ্যে আগে যেতে হবে। যদি আমরা না যেতে পারি তাহলে কিন্তু আমরা প্রকাশও করতে পারবো না, আমরা প্রবেশও করতে পারবো না, আমরা জগৎকে জানাতেও পারবো না। দু প্রকারের মাছি হয়, জানেন বৌঠান? মাছি দু প্রকারের। কেমন মাছি? এই যে আসছিলাম একটা মিষ্টির দোকান পড়লো, এই মিষ্টির দোকানে দু প্রকারের মাছি দেখতে পাওয়া যায়। কেমন দু প্রকারের মাছি? একটা মাছি অনেক বড় একটা রসগোল্লার হাঁড়ি রাখা থাকে, কি করে ওই রসগোল্লার হাঁড়ির চারিদিকে আগে ঘুরপাক খায়, ঘুরপাক খেয়ে রসটা ভালো করে দেখে নেয়, দেখে কানাতের মধ্যে বসে বসে কানাত থেকে একটু একটু করে এমন করে চিনির শিরাটা গ্রহণ করে। আর কিছু কিছু মাছি আসে, মাছিটা এসে ভালো করে আগে ঘুরপাক খায়। ঘুরপাক খেয়ে দেখলো বাবা এখানে ভালো ভালো রস আছে। যেই না দেখলো ভালো ভালো রস আছে, নিতাই গৌর হরিবল বলে রসের মধ্যে ডুবে যায়। রসের মধ্যে ডুবে গিয়ে নিজের রসের মধ্যেই নিজের প্রাণ বিসর্জন দেয়। এই হচ্ছে দু প্রকার, দু প্রকারের মাছি। তেমন আমরা প্রত্যেকে যদি প্রথম মাছি না হয়ে যদি দ্বিতীয় প্রকারের মাছি যদি হতে পারি, তবেই কিন্তু আমাদের জীবনের লাভ। ব্রহ্মা দেখছেন ভগবান লীলা করছেন, কিন্তু চিনতে পারছেন না কেন? না খেলা করছেন কার সাথে? প্রিয় শ্রীদাম সুদাম মেলি,
প্রিয় শ্রীদাম সুদাম মেলি,
প্রিয় শ্রীদাম, প্রিয় শ্রীদাম, প্রিয় শ্রীদাম সুদাম মেলি,
দেখো প্রিয় শ্রীদাম সুদাম মেলি,
প্রিয় শ্রীদাম প্রিয় সুদাম শ্রীদাম মেলি, প্রিয় শ্রীদাম সুদাম মেলি,
প্রিয় শ্রীদাম সুদাম মেলি,
তপন তনয়া তীরে কেলি, প্রিয়
প্রিয় শ্রীদাম সুদাম মেলি,
তপন তনয়া তীরেতে কেলি,
প্রিয় শ্রীদাম সুদাম মেলি, তপন তনয়া তীরেতে কেলি রে।
তপন তনয়া, তপন তনয়, তপন তনয় মানে কি? ও মায়েরা, তপন মানে কি? পুরানো চাল ভাতে বাড়ে এমনিতেই বলে মানুষ, আপনারা তো জানেন। তপন মানে মায়েরা সূর্য, আর তপন তনয়া মানে, তনয়া মানে কি? আরে ওদের কথাই তো শুনতে পারি না।
বলছে ছেলে, সূর্যের ছেলে।
তপন তনয়া মানে সূর্যের ছেলে না? না, কীর্তন শুনছে সবাই।
এবার শোনে
তপন তনয়া মানে হচ্ছে সূর্যের মেয়ে। সূর্যের মেয়ের নাম হচ্ছে জমি। সূর্যের মেয়ের নাম জমি। কিন্তু জমির পূর্ববর্তী ভাগবত, অ্যাকর্ডিং টু ভাগবত, জমি ছিল আমাদের ভগবানের নিকুঞ্জ গোলক বৃন্দাবনের এক সখী রাধারানীর অংশজাতা বিরজা। সেই বিরজা পরবর্তীকালে আমাদের মাতা সূর্যের পত্নী তার গর্ভ থেকে জাত হয়। পরবর্তীতে যখন প্রত্যেক দেবতার, সূর্যের প্রত্যেকটি ছেলেমেয়ের যখন কার্যকারিতা ভাগ হচ্ছে, শনি, যম, প্রত্যেকের কার্যকারিতা ভাগ হচ্ছে, তখন যমি বসে আছেন একা। তখন মহাদেব তাকে আদেশ করলেন, যমি তুমি ভুলে গেছো কিন্তু আমরা ভুলি নাই, তুমি হচ্ছ গোলক বৃন্দাবনের সেই যমুনা বিরজা, যাও তোমার কার্য বৃন্দাবনে বয়ে যাওয়া, তুমি যমুনা হয়ে বয়ে যাও। সেই যমুনা সূর্যের মেয়ে, সে বইছে বৃন্দাবন থেকে। তাই বলছেন তপন তনয়া তীরেতে খেলি, প্রিয় শ্রীদাম সুদাম মেলি, তপন তনয়া তীরেতে কেলি, প্রিয় শ্রীদাম।
প্রিয় শ্রীদাম সুদাম মেলি, তপন তনয়া তীরে কেলি।
আ ওগো ধবলি শ্যামলি আউরি আউরি, ধবলি শ্যামলি আউরি বলে আয় ধবলি আয় শ্যামলি আয় ধবলি,
আউরি আউরি বলে I Dhabali I Shyamoli,
বলে আয় ধবলি আয় শ্যামলি।
বলে I Dhabali I Shyamoli,
এই যে সরস্বতী, দেখো দেখো দেখো, সাধারণ একটা গোয়ালার মতো ছুটে যাচ্ছে, সাধারণ একটা গোয়ালার মতো ছুটে যাচ্ছে। এ কি কোনোদিনও ভগবান হতে পারে? আর ভগবান অবোধ শিশুর মতো ব্রহ্মাকে খেলাচ্ছেন নিজের পাশের মধ্যে। আয় ধবলি আয় শ্যামলি,
বলে I Dhabali I Shyamoli.
ভগবান খেলছেন, কিন্তু পাশ থেকে পদকর্তা ধ্যানের নয়নে দেখছেন, দেখছেন আর ভাবছেন, আহাহা, ব্রহ্মা তো ভগবানের ফাঁদে পড়ে যাচ্ছেন। অবতার নাহি কহে আমি অবতার, মুনিগণ জানি পরে করয়ে গণন। ভগবান কোনোদিনও বলবেন না আমি ভগবান। কিছু কিছু সময় আমাদের বুঝতে হবে তিনি ভগবান। ভগবান শ্রীকৃষ্ণ যখন নিজেকে প্রকাশ করেছেন তখন কিন্তু তিনি মহাভাব দশার মধ্যে ছিলেন। মহাভাব দশার মধ্যে থেকে অর্জুনকে বলেছেন, অর্জুন আমি শিব, ঋষিগণের মধ্যে আমি বৃহস্পতি, নদীগণের মধ্যে আমি গঙ্গা। কখন বলেছেন? যখন তিনি মহাভাব দশার মধ্যে অন্তর্গত হয়ে গেছেন তখন। যখন অর্জুনকে নিজের স্বরূপ দেখিয়েছেন তখন তিনি মহাভাব দশার মধ্যে। তেমন ঠাকুরও আমাদেরকে বিভিন্ন সময় পুণ্যপুঁথির বিভিন্ন অংশে প্রকাশ করেছেন। দাসের খুব ভাগ্য ভালো, চক্রতীর্থ মজিলপুর থেকে যেখানে এসে তিনি নাম কীর্তনে যোগ দিয়েছিলেন চক্রতীর্থে, সেখানে গিয়ে কীর্তন করার সুযোগ হলো। এবং ঠাকুর একটি কথা বলতেন যে যেখানে তিনি লীলা করেছেন সেই জায়গায় যদি সাত মানুষ নিচ পর্যন্ত যাওয়া যায়, সেখানে আজও নামের অনুরণন পাওয়া যায়। চক্রতীর্থ এমন একটি ধাম যে চক্রতীর্থে শ্রী চৈতন্য মহাপ্রভু যখন বাংলা ত্যাগ করে চলে যাচ্ছেন উড়িষ্যার দিকে, যে কুণ্ডে নিজে স্নান করে চৈতন্য মহাপ্রভু সেই চক্রতীর্থের কুণ্ডে সাক্ষাৎ সেই বটগাছতলায় শ্রীরামকৃষ্ণ গিয়েও বসেছিলেন এবং শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সেখানে গিয়েই মহাভাব দশার মধ্যে প্রবেশ করেছিলেন। চক্রতীর্থ এমন একটি জায়গা যে চক্রতীর্থে তিনজন মানুষ, তিনজন পুরুষোত্তম, তিনজন মানুষের ভগবান একত্রিত হয়ে একসাথে যেখানে লীলা করেছিলেন। ভগবান কোনোদিনও বলছেন না আমি ভগবান, কিন্তু ব্রহ্মাকে খেলাচ্ছেন, ব্রহ্মা তুমি দেখো আমি মানুষের মতোই আচরণ করে যাচ্ছি, কিন্তু মানুষের মতো থাকলেও।